আজকে শেয়ার করছি দশ লাইনের একটি ছোট রচনা, বিষয় আমার আত্মজীবনী। আমার নাম রাজা। আমি অষ্টম শ্রেণীর একজন ছাত্র। আমি মা, বাবা ও ছোট বোনের সঙ্গে একটি ছোট শহরে থাকি। অবসরে বই পড়তে ও ছবি আঁকতে ভালোবাসি। আমি প্রতিদিন স্কুলে যাই এবং নতুন কিছু শেখার চেষ্টা করি। আমার প্রিয় বিষয় হলো বিজ্ঞান, কারণ আমি পরীক্ষা নিরীক্ষা করতে ভালোবাসি। আমি বড় হয়ে একজন ডাক্তার হতে চাই এবং মানুষকে সাহায্য করতে চাই। আমার বাবা মা সবসময় আমাকে উৎসাহ দেন। আমি সততা, উদারতা এবং কঠোর পরিশ্রমে বিশ্বাসী। বন্ধুদের সঙ্গে সময় কাটাতে ও তাদের সাহায্য করতে আমার ভালো লাগে। এটাই আমার ছোট জীবনের গল্প, যেটাকে আমি বড় ও সুন্দর করে তুলতে চাই।